আসল কথা কি, আমি খেটে খাওয়া মানুষ, সময়তে কাজকর্ম করি এবং আমাকে কিছু ঝামেলায় ফেলছে, বিয়ার ঝামেলায় দুইটা বিয়ার ঝামেলায় ফেলছে, অনেক টাকা পয়সা নষ্ট করছে কিছু লোকজনে। এবং এই আমার বাড়ির জায়গাও মানুষের দখল করিয়ে খাইতে চায়, মানে আমার যে দলিলের জায়গা আছে সে জায়গাও দখল করিয়ে খাইতে চায় কিছু লোকজন। চারপাশে যা আছে বিএনপি, আর আমি হচ্ছি আওয়ামী লীগ। এই জন্যে আমার এত সমস্যা এবং তারা আমাদের পর অত্যাচার করতে আছে। এবং আমার যে মামা, আমার যত লোক আছে সবাই পর অত্যাচার করে বিএনপিতে। এবং আমি সুস্থ না। এবং বিএনপিতে কিছুদিন ইলেকশনের সময় আমাকে একা পাইয়া মারছে, বিএনপির কিছু লোকজনে একা পাইয়া মারছে। তার সাথে সেটাও আমি থানায় অভিযোগ করেছি, কিন্তু তার কোনো ই হয় নাই, তার কোনো ধরা পড়া হয় নাই। এবং আমি খুব কষ্টের ভিতরে আছি। এবং আমার যে গাছপালা লাগাইছিলাম কড়া বাড়ির সাইড সুইড দিয়া, তাও আমার থেকে কাটিয়া নিয়ে যাইতে চায় এবং খুব কষ্টের ভিতরে আছি। আমি আইনের কাছে সাহায্য চাইতেছি যে যাতে আমার গাছপালা না নিতে পারে, এবং আমি তাদের কাছে মিনতি করে বলছি আমার গাছপালা যাতে না নিতে পারে। এটা আমি শেখ হাসিনার কাছে বলতে আছি, আমার বক্তব্য বলতেছি শেখ হাসিনার কাছে, কেন শেখ হাসিনা আমার নেত্রী, আমার নেত্রী শেখ হাসিনার নেত্রী, তারে আমি ছিঁড়ে রাখি এবং সবাই জানে। কিন্তু তারপরে আমার এই বিএনপি, চারপাশে বিএনপি আছে, তারা আমাদের হামলা করে, রাত্রেও হামলা করে, রাত্রেও হামলা করে, কিন্তু আমরা তাদের কিছু বলতে আছি না। কেন জানো, এই বিএনপি সাইডে সাইডে, এই জন্য কিছু বলতে আছি না। এবং আমরা সামাজিক একটা লোক, অধর্ম কাজকর্ম করি না। আমাদের এই কষ্টের ভিতরে হালাইতে হয় যাতে আমরা চলাফেরা না করতে পারি। আমার বক্তব্য মানে কইয়া শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুক্তিতে শেষ করছি।